Wait karo, just 3 days to go for my new debut.
বলিউডে তারুণ্যদীপ্ত অভিনয় আর ভিন্নধর্মী চরিত্রে নিজেকে বারবার প্রমাণ করেছেন অভিনেত্রী ভূমি পেডনেকর। এবার বড় পর্দা থেকে এক ধাপ এগিয়ে তিনি পা রাখলেন ব্যবসার জগতে। তবে সাধারণ পথে নয়, বেছে নিয়েছেন খানিকটা ব্যতিক্রমী উদ্যোগ। শুরু করেছেন মিনারেল ওয়াটারের ব্যবসা।
That's for us, we have strategically placed our price right between plastic and glass.
এই উদ্যোগে ভূমির সঙ্গী হয়েছেন তার বোন সমীক্ষা পেডনেকর। দুই বোনের ব্র্যান্ডের নাম ব্যাক বে। গত 2 বছর ধরে তারা এই পরিকল্পনা নিয়ে কাজ করেছেন এবং এখন তা বাস্তবে রূপ পেয়েছে। ব্যাকবের সবচেয়ে বড় গর্ব, তারা নিজেদের মিনারেল ওয়াটার প্ল্যান্ট স্থাপন করেছে হিমাচল প্রদেশে। এখানেই ন্যাচারাল মিনারেল ওয়াটার প্রক্রিয়াজাত ও প্যাকেজ করা হয়। ভূমি জানালেন, এই ব্যবসা শুধু মুনাফার জন্য নয়, বরং স্থানীয় সম্প্রদায়কে যুক্ত করা এবং নারীর কর্মসংস্থান তৈরির মাধ্যমে সমাজে ইতিবাচক প্রভাব ফেলাই তাদের মূল লক্ষ্য। ভূমির ভাষায়, আমাদের প্রতিষ্ঠানের কর্মীদের বেশিরভাগই নারী। এটা শুধু কর্মসংস্থান নয়, আমাদের ব্র্যান্ডের মূল্যবোধেরই অংশ। বর্তমানে তাদের প্ল্যান্টে দৈনিক ৪৫,০০০ বক্স মিনারেল ওয়াটার উৎপাদন হয়, যা বাজারে পাঠানো হয় বিভিন্ন চ্যানেলের মাধ্যমে। তারকাদের ব্র্যান্ড নাম শুনলেই সাধারণত দাম হয়ে যায় আকাশ ছোঁয়া। কিন্তু ভূমি ও সমীক্ষা এই প্রচলিত ধারাকে ভেঙে দিয়েছেন। ৫০০ মিলিলিটার বোতলের দাম মাত্র ১৫০ রুপি এবং ৭৫০ মিলিলিটার বোতলের দাম রাখা হয়েছে ২০০ রুপি। ভূমি বলেন, আমরা চেয়েছি প্রিমিয়াম মানের পানি হলেও দাম যেন মানুষের নাগালের মধ্যে থাকে। অভিনয়ের পাশাপাশি ব্যবসায় পা রাখা বলিউড তারকাদের জন্য নতুন কিছু নয়। তবে ব্যাকবে প্রকল্পকে আলাদা করে তুলেছে এর সামাজিক দায়িত্ববোধ ও নারী শক্তির অংশগ্রহণ। আগামী দিনে এই ব্র্যান্ড শুধু বলিউডে নয়, ভারতের পানীয় বাজারেও আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠবে বলে আশা করছেন অনেকে। News desk, hello Bangla.